সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগের প্রথমেই তোমাদের সবাইকে সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় 6:30। তো ঘুম থেকে উঠলাম, আর হিয়াজিয়াও এখন রেডি হয়ে নিয়েছে, ওরা যাবে পড়তে। আর এই যে এদিকেই দেখতে পাচ্ছ বিছানা এখনও তোলা হয়নি, মানে যা হয় ঘুম থেকে ওঠার পরে একটু হাত মুখ ধোয়া, সকালবেলার ওষুধ খাওয়া, এটা হচ্ছে এখন সবারই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে প্রথম কাজ। আর হিয়াজিয়াদের আজকে পড়া আছে। আর এবার তো সরস্বতী পুজো দুদিন পড়েছে, 2 তারিখ আর 3 তারিখ। আমাদের বাড়িতে পুজো হবে কালকে, আগামীকাল, কারণ দুদিন পুজো পড়েছে তোমাদের বললাম। আর আমাদের বাড়িতে যে ঠাকুরমশাই পুজো করবেন উনি আগামীকাল আসবেন বললেন। তো একদিক দিয়ে ভালো, কালকে সকাল সকাল পুজো হয়ে যাবে। আর একদম সকাল সকাল যেহেতু পুজো, আজকে আমার ঠাকুর ঘরের যে কাজগুলো থাকবে সেগুলো সব করে রাখতে হবে। তো এখন আস্তে আস্তে এদিকটা সেরে তারপরে যাব ঠাকুর ঘরে। তো তোমরা আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
তো এখন সবার আগে ভাবলাম বিছানাটা তুলে নেই, তারপরে তো আজকে সারাদিন অনেক কাজ আছে, কারণ কালকে পুজো। তো সেই পুজোর যে কাজ থাকে, ধরো বাসন বের করা, ঠাকুর ঘর পরিষ্কার করা, আরও তো অনেক কাজ। তো সেগুলো সব আজকেই করে রাখবো যাতে কালকে আর অসুবিধে না হয়। তো সেই জন্য ভাবলাম আগে এদিকে ঘরের কাজ কিছুটা সেরে নেই, তারপরে একবারে ঠাকুর ঘরে যাব। আর এই যে ঠাকুর ঘরে যাওয়ার আগে আবার আসলাম চা খেতে। তো চায়ের সঙ্গে একটু মুড়ি খাবো, ওই জন্য একটু মুড়ি নিয়ে নিচ্ছি। মাঝে মাঝে না মনে হয় একটু মুড়ি খাই, সব সময় বিস্কুট খেতে ভালো লাগে না। আর সকালবেলাটা লাল চাই খাই আমি আর তোমাদের দাদা, তাই দুজনের জন্যে নিয়ে নিলাম লাল চা। আসলে ওর আবার সকালবেলায় হিয়াজিয়াকে একবার দিয়ে এসছে পড়তে, আবার কিছুক্ষণ পরে ওদের আনতে যাবে, যার জন্যে আরও তাড়াতাড়ি চাটা করে নিলাম। আর সকালবেলায় না চায়ের সাথে আজকে খেয়েছি চানাচুর মুড়ি। তোমরা দেখতেই পেলে এই চানাচুরটা না খেতে খুব ভালো। এটা হচ্ছে প্রভুজির খাট্টা মিঠা, তো টক ঝাল মিষ্টি যেটা তার থেকেও এটা বেশি টেস্ট। তো যাই হোক, ওদিকে চা আর মুড়ি একটু খেয়ে চলে এসেছি আগে ঠাকুর ঘরে, যে এদিকের কাজটা সেরে নেই, আর কিছু যে বাসন লাগবে সেগুলো আগে বের করে নেই। তবে সরস্বতী পুজোতে খুব বেশি বাসন লাগে না, লক্ষ্মী পুজোর সময় যেমন একদম কড়াই থেকে শুরু করে সব লাগে, তবে সরস্বতী পুজোর সময় শুধু কয়েকটা ঠাকুরের যে প্লেটগুলো থাকে সেগুলোই, কারণ একটু ফল আর একটু মিষ্টি এই দিয়েই পুজো করব। তো ওদিকে বাসনগুলো সব বের করে নিয়েছি আর এখন মাজবো। আর মাজার আগে না এই যে গামলাটা দেখছো, এটা একটু ভালো করে মেজে ধুয়ে নিলাম, কারণ মাঝে মাঝে দেখবে অনেক সময় টুকটাক কিছু বাসন ধুয়ে উপুড় করার জন্য না এই ধরনের ছোট ছোট গামলাগুলো খুব কাজে আসে। আসলে এগুলোর মধ্যে উপুড় করে দিলে কি হয়, সেই বাসনের জলগুলোও আর ঘরে পড়ে না, আর বাসনগুলো শুকিয়ে যায়, এটা একটা সুবিধে।
আর এখন তো একদম সকালবেলা, অসুবিধে নেই, সেই জন্যে আমার তুলসী তলার সামনেই যে পাকা জায়গাটা ভালো করে মুছে নিলাম, যাতে বাসনগুলো এখানেই উপর দিয়ে দিতে পারি। আর একটু পরে রোদ আসবে আর তখন একদম শুকিয়ে যাবে। তবে রোদ আসবে বললাম ঠিকই, কিন্তু আজকে রোদ উঠবে বলে মনে হয় না, কারণ আকাশটা যেরকম দেখছি একটু চারিদিকে কুয়াশা হয়ে আছে। আসলে সরস্বতী পুজোর দিন না আমি দেখেছি এরকমই থাকে, মানে আমি যখন ছোট ছিলাম সেই স্কুলের লাইফের কথা বলছি, ওই সময়টাও মাঝে মাঝেই বেশিরভাগ সময় দেখতাম এরকম একটা কুয়াশা কুয়াশা সকাল, সেই মানে রোদ উঠবে কি উঠবে না এটা নিয়ে একটা মনের মধ্যে আমাদের চিন্তা থাকতো যে রোদ উঠুক সবাই চাইতাম, কিন্তু বেশিরভাগ সময় দেখতাম কুয়াশা থাকতো। তো আজকেও এরকমই করেছে আমাদের এখানের ওয়েদারটা, একদম কুয়াশা কুয়াশা, সেরকম একটা রোদ ওঠেইনি। আর এই যে এখানটায় আমার আগের সরস্বতী ঠাকুরটা ছিল, তো ওই ঠাকুরকে একটু সরিয়ে রাখলাম, আর এখানটায় এবারের যে ঠাকুর আনবো সেই ঠাকুরকে বসাবো, মানে এখানে পুজোটা করব। আর যার জন্য আগের পুরনো কাপড়টা সরিয়ে দিলাম, একটা ধোয়া কাপড় পেতে নিয়েছি। আর আগের যে সরস্বতী ঠাকুরটা দেখলে ওটা কিন্তু গেল বছরের না গো, তারও আগের বছরের। কিন্তু ঠাকুরটা এত সুন্দর, আর হিয়াজিয়া কিছুতেই এই ঠাকুরটা সরাতে দেবে না, বলে যে মা এই ঠাকুরটা কিন্তু আমাদের এই ঠাকুর ঘরে রেখে দিও। তো ওই ঠাকুরটাকে ওই জন্য দেখো একটা সাইডে সরিয়ে রেখেছি। আর এই যে হিয়াজিয়া চলে এসছে আমাদের বাড়ির আজকে ঠাকুর নিয়ে, মানে ওদের পড়া ছিল তোমাদেরকে বললাম, পড়ে ফেরার সময় একেবারে মা সরস্বতীকে সাথে করে নিয়ে এসেছে। তো ঘরের একটা কোনায় রেখে দিতে বললাম, ঘরটা একদম মুছে পরিষ্কার করে রেখেছিলাম আগে থেকেই। তো এখন তো ঠাকুরের মুখ দেখা যাবে না, ওই জন্য ওরা মোবাইলে আগেই তুলে নিয়ে এসেছিল, তো ওখানেই মায়ের ছবিটা দেখলাম। সত্যি মানে এখন না কত রকমের যে ঠাকুর বেরিয়েছে বাজারে গেলে দেখা যায়, মানে তখন না ঠিক আমি নিজেই পছন্দ করে উঠতে পারি না কোনটা ছেড়ে কোনটা নেব। আর এখানে একটু ধূপধুনোটা কালকের জন্য করে রেখে আসলাম, মানে যতটা পারলাম আর কি কাজটা এগিয়ে রাখছি, কারণ কালকে তো পুজো হবে সেই অনেক সকালে, তো অত সকালে উঠে না তখন আমি আর সব কিছু মানে সেরে উঠতে পারবো না গো ওইটুকু সময়ের মধ্যে, যার জন্য যতটা পারছি কাজটাকে এগিয়ে রাখছি। আর এরই ফাঁকে আবার আসলাম হিয়াজিয়ার শাড়িটা একটু পিন করে রাখবো জন্য, মানে ওরা আজকে শাড়ি পরে যাবে বন্ধুদের সাথে ঠাকুর দেখতে বের হবে, কারণ আজকে ওদের স্কুলে হচ্ছে পুজো। আমাদের এখানে কোনো কোনো স্কুলে আজকে পুজো হবে, আবার কোনো কোনো স্কুলে আগামীকাল, যেহেতু দুদিন পুজো পড়েছে এবার। আর দু বোনের মধ্যে এই শাড়িটা পরবে জিয়া, আর আগের শাড়িটা পরবে হচ্ছে হিয়া। আর এই শাড়িটা আমার, আর আগের শাড়িটা হচ্ছে আমার মার। মানে ওদের আর শাড়ি পছন্দ মতন হচ্ছে না। তো যাই হোক, এই দুটো শাড়ি ওরা ফাইনাল করেছে, তো ভালো করে পিন করে রাখলাম যাতে পরানোর সময় আমার সুবিধে হয়।
আর এখন আসলাম একটু ছাদে। দেখতে পেরেছো আজকে মানে আমার এখানটাতে দেখেই তোমরা বুঝতে পারছো আজকে ওয়েদারটা কেমন করে আছে। মানে রোদ নেই, একটু হালকা ছাদে তাপভাব আছে। ওই জন্যই আর কি কালকে এই ওদের স্কুলের ড্রেসগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো একটু ছাদে দিয়ে দিচ্ছি যে শুকিয়ে যাক, হালকা ভেজা ছিল। তো এগুলো আবার সরস্বতী পুজোর পরেই তো স্কুল আছে, লাগবে। ওই জন্য যতই পুজোর কাজ করি যাই করি তারই ফাঁকে ফাঁকে আবার এদিকে সংসারের টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। আর কালকে যেটা তোমাদেরকে বলছিলাম, আমাদের এখানে কালকে একদম সকালে পুজো হবে, মানে আমাদের বাড়িতে। তো একেতে শীতের দিন, তার উপরে ওই সকালে উঠে তখন না পুজোর সমস্ত কিছু যদি গুছিয়ে না উঠতে পারি, ওই জন্য ভাবলাম আজকে যতটা পারি এদিকটা গুছিয়ে রাখি। আর আজকে সত্যি কথা বলতে নিচে রান্নাঘরে আমি যাইনি। আমার রান্নাঘরে যে দিদি আমাকে হেল্প করে সবসময়, সেই দিদি আছে আর আমার শাশুড়ি মা। তো ওরা দুজনে মিলেই আজকে এদিকের সকালের খাবারটা রেডি করছে। আর আমি ওই জন্য ভাবলাম যে আজকে এদিকে সকালবেলায় যতটা পারি ঠাকুর ঘরের কাজগুলো এগিয়ে রাখি। আর তার সাথে সাথে এই যে এই কাজগুলো তো করতেই হবে, জামা কাপড় বের করা, একটু রোদে দেওয়া, এই ধরনের কাজ। আর এখন আসলাম আবার কিছু তোমার ওই যে থাকে পঞ্চপ্রদীপ, তারপরে কোষাকুষি, কিছু কিছু ছোট ছোট জিনিস আছে যেগুলো ধোয়া হয়নি, তো ওগুলো আবার এগুলো ধুয়ে মাজবো জন্যে আসলাম। মানে কি হয়, একবারে না সব মনে পড়ে না, অল্প অল্প করে হয়তো মেজে ধুচ্ছি, শুকোতে দিচ্ছি, আবার কিছুক্ষণ পরে মনে হচ্ছে ও এই জিনিসটা তো বের করিনি, এই হয়। আর আজকে তো হিয়া জিয়া এখন প্রচণ্ড ব্যস্ত, কারণ ওরা একটু পরে বের হবে ঠাকুর দেখতে। তবে প্রত্যেকবারই ওদের পাপার সাথে বের হয়, এই বছর বায়না করেছে বন্ধুদের সাথে বের হবে। তো আমি মানে একরকম তোমাদের দাদাকে বললাম যে ঠিক আছে ওদেরকে বের হতে দাও। আর এই যে এদিকে সকালবেলার খাওয়া একদম রেডি, মা করেছিল মুসুরির ডালের খিচুড়ি, তার সাথে আলু ভাজা আর ডিমের অমলেট। আর হিয়াজিয়াকেও খেতে দিয়ে দিয়েছি। তবে ওদের দু বোনকে আজকে পরেই ওরা বের হবে ঘুরতে, আর ফেরার সময় বলেছে আজকে সবাই মিলে রেস্টুরেন্টে ওরা খেয়ে আসবে। তো যেহেতু বাইরে খাবে সেজন্য আর গোটা ডিম দিলাম না। আর এখন দু বোন সাজুগুজু নিয়ে ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত, কারণ এখন বড় হয়েছে তো জানো, সাজগোজের বেশ মানে একটা আলাদা নিজস্ব রুচি তৈরি হয়েছে, কি পরবে না পরবে এগুলো নিয়ে খুব ব্যস্ত। আর যা হয় মানে তার সাথে সাথে মা তোমরা যখন ছিলে তখনও কি এরকম ওয়েদার থাকতো নাকি, আজকে খুব মন খারাপ কারণ বাইরে ওয়েদারটা ভালো না, তো জোর করে সোয়েটার পরিয়ে দিয়েছি। ওদের একদমই ইচ্ছে ছিল না সোয়েটার পরার, তো এই জন্য একটু মুডটা অফ হয়ে আছে। কিন্তু বাইরে না বেশ ভালো ঠান্ডা, আর কদিন আগেই হিয়ার জ্বর হয়েছিল, তো এই ঠান্ডাটা লেগে গেলে আবার যদি জ্বর আসে তাহলে খুব মুশকিল, পড়াশুনোর ক্ষতি, সেজন্য জোর জবরদস্তি সোয়েটারটা পরিয়ে দিয়েছি।
আর এখন এই যে মেয়ে দুটোকে একটু রেডি করে দেই। তা ছোটোবেলায় আমরাও এরকম সাজগোজ করে শাড়ি পরে মানে স্কুলে যেতাম, এটা ঠিক, কিন্তু আমি যেভাবে মানে আমি বললে ভুল হবে, এখনকার সব মারাই তাই, মেয়েদেরকে যত সুন্দর করে পারি সাজাতে আমরা মানে বেশি খুশি হই। তো আমরাও ছোটোবেলায় এরকম সেজেছি ঠিক কথাই, কিন্তু আমাদের মারা না ওই ছোটোবেলায় আমাদেরকে এইভাবে হাতে ধরে নিজে সাজিয়ে দেয়নি। খুব বেশি হলে বায়না করেছি কোন শাড়িটা পরবো সেটা হয়তো বের করে দিয়েছে, আর হয়তো শাড়িটা একটু পরিয়ে দিয়েছে, ব্যাস ওইটুকুই। আর এই যে আমার লক্ষ্মী সরস্বতী একদম রেডি। আর হিয়া জিয়াকে আজকে কিন্তু দেখতে সত্যি ভালো লাগছিল, মানে বেশ বড় বড় লাগছিল। এখন না মাঝে মাঝে যখন ওদের এতটা বড় হয়ে গেছে ভাবি, তো মাঝে মাঝে ওদের পাপাকে বলি যে মনে পড়ে সেই প্রথম দিনের কথা, কত ছোট্ট ছিল, মানে সেই গায়ে না তখন আর কেনা কোনো জামা হতো না, সেই ছোট ছোট করে বানিয়ে নিতে হয়েছিল, এতটাই ছোট ছিল। আর সেই মেয়েগুলো এখন দেখতে দেখতে দেখো কতটা বড় হয়ে গিয়েছে। তা ওরাও টোটোতে উঠে গিয়েছে, এখন ভালো মতন একটু ঘুরে আসুক।
ওরা গেল, আর এতক্ষণ তো কোনো কাজই হয়নি, মানে মেয়ে দুটোর পেছনে দৌড়তে দৌড়তেই আমার আজকে সময় শেষ। এই শাড়ি পরবে, ওই শাড়ি, শাড়ি ঠিক হচ্ছে না, তার মধ্যে আজকে আমাদের এখানে ওয়েদারটা ভালো না, এবারে এই ঠান্ডার মধ্যে সোয়েটার না পরে গেলে হয়, এবার ওদের তো ইচ্ছে নেই যে ওরা সোয়েটার পরে। তো যাই হোক এই করে পাঠালাম। আর এখন আমারও আজকে একটু ইচ্ছে আছে যে বের হব, মানে কি করব, ওরা তো বেরিয়ে গেল, ওরা আজকে বোধহয় একটু বাইরে খেয়ে আসবে, বন্ধুরা সব মিলে যাচ্ছে, তো ওই জন্য আমি আর তোমার দাদাও ভেবেছি যে আজকে একটু বের হব। এখন জানি না এদিকের কাজ কখন শেষ করে যেতে পারবো, ওই একটুখানি হয়তো বাইরে একটুখানি কিছু খেয়ে মা বাবুর সঙ্গে একটু দেখা করে ততক্ষণে হয়তো ওদেরও আবার আসার সময় হয়ে যাবে। আর কি, এটা একটা আনন্দ করার সময় করুক, একটা সময় আমরাও করেছি। বলি না, মানে মেয়েদের প্রত্যেকটা স্টেজে মানে এক একটা ধাপে ধাপে ওরা বড় হচ্ছে, ওরা চেঞ্জ হচ্ছে, আর প্রত্যেকটা ধাপে ধাপে না মনে হয় যেন নিজের ছোটবেলাটাকে পাই, সত্যি বলছি। মানে এই যে আজকে সরস্বতী পুজো, ওরা যাবে সাজবে, এগুলো না মানে আমার নিজের ছোটবেলার কথাগুলো মনে করিয়ে দেয়। আমরাও তো স্কুলে যাওয়ার সময় সে মানে কি শাড়ি পরবো না পরবো, বোধহয় এইভাবেই মার মাথাটা শেষ করেছিলাম। তো যাই হোক, এখন আস্তে ধীরে কাজগুলো করতে থাকি, আর তোমরাও আমার সাথে থেকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
আর এই যে ওরা সাজুগুজু করে গেছে, তো চারিদিক একেবারে এলোমেলো হয়ে রয়েছে, এগুলো একটু মানে তাড়াতাড়ি গুছিয়ে নেই। আর আজকে যে বললাম আমার আর তোমার দাদার একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে। আসলে যা হয় বুড়ো বয়সে ভীমরতি, বুঝতে পারলে? আসলে কোনোদিনও তো প্রেম করিনি, তাই কোনোদিনও আমিও যেমন বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরিনি বা তোমাদের দাদাও গার্লফ্রেন্ডের সঙ্গে ঘোরেনি। আর আমাদের তো একেবারেই অ্যারেঞ্জ ম্যারেজ, তো যা হয় আর কি, আর এখন মানে বিয়ের পরে তো ধরো হিয়াজিয়া যেখানেই যাই হিয়াজিয়া সাথে থাকে। তো আজকে যেহেতু হিয়াজিয়ারা আলাদা করে প্রথম মানে বন্ধুদের সাথে বের হলো, তো ওই জন্যই তোমাদের দাদাও বললো চলো আজকে আমি আর তুমি দুজনে মিলে বরং বের হই। আর সত্যি কথা বলতে কি, এখন তো সরস্বতী পুজো মানে একেবারে ভ্যালেন্টাইন্স ডে বলতে পারো। মানে রাস্তায় তাকালে পরে দেখবে সব ছোট বাচ্চার থেকে শুরু করে মানে কলেজ পড়ুয়া সবাই জোড়ায় জোড়ায়, কেউ আর সিঙ্গেল নেই, এমনই অবস্থা হয়েছে। তো যাই হোক, ওই যে বললাম বুড়ো বয়সে ভিমরতি, তো এই বুড়ো বুড়ির খুব ইচ্ছে হয়েছে আজকে আমরাও একটু আলাদা করে সময় কাটাই। না না গো, সেরকম কিছু না, আসলে হিয়া জিয়া যাবে তো আমিও মানে কি হয় আজকে সারাদিন এই মানে সংসারের কাজ, ঠাকুর ঘরের কাজ এগুলো করলাম, ওরও তো আজকে বাড়িতেই আছে, তো ওই জন্য বলো চলো আমরাও একটু ঘুরে আসি। আর প্রত্যেকবার তো হিয়া জিয়া ওদের পাপার সাথেই বের হয় সরস্বতী পুজোর সময়, আমি বাড়িতেই থাকি। তো এবার যেহেতু বললাম ওরা বন্ধুর সাথে বেরোবে, তো প্রথম দিকে না তোমাদের দাদার একদম ইচ্ছে ছিল না যে ওরা একা একা বের হয়। তো আমি বললাম যে বের হতে যখন চাচ্ছে তো একটু দাও, কারণ আমার মনে হয় একটু ছাড়ারও দরকার আছে, একটু বাইরে চলাফেরাটা একা একা শেখারও দরকার আছে। আর সবসময় মা বাবার সাথে চললে কি হবে, যখন প্রয়োজন হবে তখন প্রথম দিকে কিন্তু ও একটু মানে অসুবিধেতে পড়ে যাবে। তো ওই জন্য বললাম যে অল্প অল্প করে ছাড়ো, তো সেই জন্যই আজকে ছাড়া হয়েছে। আর তোমাদের দাদা তো বারবার করে বলছিল যে তোরা যে রেস্টুরেন্টে যাবি ওই রেস্টুরেন্টে আমি আর মাও যাব। তো এই কথা শুনে না হিয়া জিয়া বারে বারে বলছে তোমরা অন্য কোথাও যাবে, আমাদের যে মানে যেখানে আমাদের যাওয়ার কথা সেখানে কিন্তু যাবে না। তো যাই হোক, এইগুলো নিয়েই অনেক মজা ইয়ার্কি আনন্দ এগুলো হলো। আর এখানে এই যে ঠাকুরের যে কাপড়গুলো আজকে তুলেছিলাম বললাম, তো সেগুলোই ধুয়ে দিলাম, যে শুকিয়ে গেলে আবার একটু পেতে দিতে পারবো। কি জানো তো, মানে সময়ের সাথে সাথে অনেক কিছুই তো পরিবর্তন হচ্ছে। আগে আমাদের সময় যেমন সরস্বতী পুজোতে কিন্তু সরস্বতী পুজোর দিনই স্কুলে খাওয়াতো, কিন্তু এখন দেখি সরস্বতী পুজোর দিন আর কোনো স্কুল খাওয়ায় না, সে অনেক দিন পরে তারপরে সরস্বতী পুজোর খাওয়াটা খাওয়ায়। আর আরেকটা সব থেকে আশ্চর্য লাগে যেটা আমার কাছে, আমরা জানি সরস্বতী পুজোর খাওয়া মানেই খিচুড়ি, তার সঙ্গে একটা লাবড়া বলো কি ঘ্যাট বলো, যে যেটাই বলুক, তার সঙ্গে একটু আলুর দম কি আলু ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড়, মানে যেরকম যে খাওয়ায় যেখানে যে স্কুলে যেরকম। কিন্তু এখন দেখছি সরস্বতী পুজোর খাওয়া মানে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস, এমনকি তার সাথে অনেক সময় একটা ডিম কষাও হয়, আইসক্রিম, মানে টোটালি পাল্টে গেছে। তবে আমার মনে হয় জানো, সরস্বতী পুজোর দিন সেই যে আমরা স্কুলে গিয়ে তারপরে সেখানেই পুজোর প্রসাদ খেতাম খিচুড়ি, সেটাই ভালো, মানে সেটার একটা আলাদা আনন্দ ছিল। সেই পুজোর খাওয়া যদি এক মাস পরে গিয়ে ফ্রাইড রাইস আর ডিম কারি খেতে হয়, তখন আর সেটার মধ্যে সেই পুজো পুজো ফিলিংসটা থাকে না।
আর এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি বের হব জন্যে। আর সত্যি বলতে কি যাচ্ছি ঠিকই, কিন্তু মনটা একটু খারাপও লাগছে, কারণ এই প্রথম হিয়াজিয়াকে ছাড়া আমি আর তোমার দাদা রেস্টুরেন্টে যাচ্ছি। সবসময়ই মেয়ে দুটোকে নিয়ে যাই, হুজুকের বশে বললাম ঠিকই যে ঠিক আছে চলো গিয়ে ঘুরে আসি, কিন্তু নিজেরই এখন মনটা খারাপ লাগছে। আর বারে বারে মনে হচ্ছে মেয়ে দুটো কি করছে না করছে, আর এই নিয়ে যে কতবার ওদেরকে ফোন করা হলো তার কোনো ঠিক নেই।
রেডি হয়ে নিয়েছি আর এখন বেরোবো, তাও বেরোতে বেরোতে অনেকটা দেরি, এখন প্রায় 4টে বাজে। আর হিয়া জিয়াদেরও প্রায় আসার সময় হয়ে গিয়েছে, তবে ওরা ফিরে মা বাবুর ওখানটায় নামবে। তো এখন যাই বের হই, আর তারপরে তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, আর বাকি কথা তোমাদের সাথে ফিরে এসে হচ্ছে।
আর এই যে আমরা চলে এসেছি, আর এখানে এসেও দেখছি আজকে ভালো ভিড় রয়েছে, মানে একটা করে টেবিল ফাঁকা হচ্ছে তো সাথে সাথে আবার ভরে যাচ্ছে। আর আমরা এখানে এসে বসেছি, আর এখানটায় বসার পরে মানে কি খাবো অনেক ভাবনা চিন্তা করে ভাবলাম যে না আজকে এখন একদম মানে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তাই আর ভাত নেব না। তো আজকে এখানে আমরা অর্ডার করেছি বাটার নান আর চিজ নান তার সাথে, আর করা হয়েছিল শাহি পনির অর্ডার, আর তোমাদের দাদা চিকেনের একটা আইটেম নিয়েছে। আর এই যে আমাদের উল্টো দিকে চেয়ার দুটো দেখছো একদম ফাঁকা, মনে হচ্ছে যেন চেয়ার দুটো একদম হিয়াজিয়ার জন্য অপেক্ষা করছে। আর এই যে আমাদের খাবারও চলে এসছে, তো এখন আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করি। তবে আজকে অনেকটা মানে হুজুকের বশে বেরোলাম ঠিকই, কিন্তু সময়টা ভালো কেটেছে। অনেক দিন পর দুজনে মিলে অনেক গল্প কথা হলো, আবার তার ফাঁকে ফাঁকে মেয়ে দুটোকে বড্ড মিস করছি। আর আজকে এখানে আমাকে খেতে দিচ্ছে কে দেখো, সার্ভ করছে হচ্ছে তোমাদের দাদা। দাওয়াটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদমই অভ্যেস নেই। তবে আজকে একটু স্পেশাল দিন, স্পেশাল করে কাটাবো বলে ঠিক করেছি আমরা দুজনে। সেজন্য তোমার দাদা বললো প্রত্যেক দিন তো তুমি বেড়ে দাও, আজকে আমি তোমাকে সার্ভ করছি। তো খেয়ে দেখি আগে কেমন হয়েছে। নানটা খারাপ ছিল না, তবে আমি তো চিজ নান অর্ডার করেছিলাম, এর আগে কোনো দিনও খাইনি, আজকে ফার্স্ট। তবে একটু লবণটা বেশি লেগেছে, আর এমনিতে শাহি পনিরটা ভালোই হয়েছে। আর চিকেনের আইটেমটা আমি খাইনি, কারণ আমি তো একদমই চিকেন খাই না। তবে তোমাদের দাদা বলল ওটা ছিল মোটামুটি। আর এটারই একদম বাইরের দিকটা দেখো এরকমভাবে সাজানো, মানে এখানেও বসে কেউ ইচ্ছে করলে খেতে পারে। আর বাইরেটা দেখতেই পারছো এখন প্রায় অন্ধকার হবে হবে ভাব, কারণ এখানে আসার পরে খাবার পেতে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল।
আর ফেরার পথে এখন একটু ঠাকুর দেখে যাব। কোনো বারই সরস্বতী পুজোতে ঠাকুর দেখতে বের হই না, এবারই প্রথম। তবে আমি তো অবাক হয়ে গিয়েছি যে এখন সরস্বতী পুজোর প্যান্ডেলও এত সুন্দর হয় আর এত লোক বের হয়। মানে আমি অনেক বছর থেকেই বের হই না, ওই যে বললাম হিয়া জিয়া তোমাদের দাদার সাথেই বের হয়, আমি এই বছরই প্রথম বের হলাম। তবে এতটা যে পরিবর্তন হয়ে গিয়েছে সময়ের সাথে সাথে এটা বুঝতে পারিনি। চারিদিকের মণ্ডপগুলো দেখছি সত্যিই খুব সুন্দর। আর প্রত্যেকটা ক্ষেত্রে আমার একটাই মনে হচ্ছিল যে পরিবর্তন যেমন হয়েছে, কিছু কিছু পরিবর্তন কিন্তু ভালো, সব পরিবর্তনই যে খারাপ তা নয়, বেশ কিছু পরিবর্তন আছে সময়ের সাথে সাথে যেটা সত্যিই ভালো। এই যে মানুষ একটা এত আনন্দ করে বেরিয়েছে সবাই পরিবারের সবার সাথে, তো এটা কোনোভাবেই তো খারাপ হতে পারে না, এটাও একটা আনন্দের সময়, সবাই মন ভরে আনন্দ করুক। আর এই যে দেখছো মা সরস্বতীর মূর্তিটা এত সুন্দর হয়েছে যে কি বলবো। তো আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।